নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি, আর আমাদের গিন্নিমা দিদিভাইও কিন্তু খুব ভালো আছে। আমি কিন্তু আজকে ঘরের দুয়ারে বসে নেই, দেখো আমি এইখানে বসে। তো চলো গিন্নিমার সাথে কথা বলা যাক। তো বন্ধুরা এই দেখুন কত বাসন ধুয়েছে আমাদের গিন্নিমা, বাপরে বাপ
এত বাসন পড়েছিল, তাহলে খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছি, থেকেই আছে এখানে। তারপরে ঘুমালাম, উঠলাম, দেখি এটা পড়ে আছে, আমার মাথায় ভুলে গেছে।
কত বাসন, সব বাসন গিন্নিমা ধুয়েছে।
হ্যাঁ, তারপরে স্নান করলাম, উঠে ওই লক্ষ্মীকে খাবার দিলাম। এই যে
ও কত কাজ করেছে গিন্নিমা। দেখুন গিন্নিমার বাসনগুলো কিন্তু এখন একদম ঝকমক ঝকমক করছে, এত মেজেছে। আমাদের গিন্নিমা কিন্তু খুব কাজ করে। তো গিন্নিমা আজকে কি রান্না হবে বলে ফেলো।
আজকে উচ্ছে তরকারি,
উচ্ছে তরকারি না উচ্ছে ভাজা করো?
হ্যাঁ উচ্ছে ভাজাই হবে,
উচ্ছে ভাজা আর কি,
আর হলো ভাত আর ডাল।
আর ডাল করো।
ঠিক আছে।
তাহলে আজকে আমাদের রান্না হবে উচ্ছে ভাজা আর ডাল আর ভাত। তো বন্ধুরা চলো তাহলে গিন্নিমা এখন বসিয়ে দিচ্ছে ভাত,
হুম, আর বন্ধুরা এক্ষুনি আমি সব আজকে
বাসনগুলোকে গুছিয়ে নেবে।
হুম আর আজকে তো পুক কলেজে গেছে, আবার সেই শহরে গেল পুজো। আমার পুজো এতদিন ছিল না, তাই জন্য কলেজে গেল। পুজো শেষ হওয়ার পরে কলেজে গেল, আবার গেছে কলেজে।
ও তো এখন গিন্নিমা বাসনগুলো সব আগে গুছিয়ে নিক কিচেনে, তারপরে গিন্নিমা রান্না করবে।
বাসনগুলো গুছিয়ে
তো আমাদের গিন্নিমা এখন কিচেনে সব বাসনগুলো সাজিয়ে নিচ্ছে। গিন্নিমা তো গোছাতে গিয়ে নাজেহাল হয়ে যাচ্ছে।
বন্ধুরা এত বাসন কে গোছায়, একেবারে আমার হাতই ব্যথা হয়ে যাচ্ছে একদম।
তো গিন্নিমায়ের গোছানো হয়ে গেছে, এবার গিন্নিমা ভাত বসিয়ে দেবে।
হ্যাঁ ভালো।
ভাত বসানোর জন্য আগে হাঁড়িতে জল নিয়ে নেবে।
হুম, জল নিয়ে নেবো। কলসিটা এখানে রাখলাম,
মিষ্টি তো আজকে একদম যে কিচেনের সামনেই বসে পড়েছে। এবার দিয়ে দেবে হাঁড়িতে জল,
হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি। তো উনুনে জল, এবার চাল দিয়ে দেবো।
আর চাল বের করে চাল ধুয়ে চাল দিয়ে দেবে।
চাল তাই পরিমাণ মতো
এবার গিন্নিমা চাল নিয়ে নিচ্ছে। এবার চালটাকে ধুয়ে নেবে।
কলপাড়ে গিয়ে কলপাড় থেকে চাল দিয়ে জল দিয়ে ধোয়া হয়ে গেছে। এবার ভালোভাবে চালটা ঢেলে দেবো।
এবার দিয়ে দেবে চাপা।
চাপা, এবারে নাড়াচাড়া না করে চাপা।
এবার এদিকে উচ্ছেটা কাটাকাটি করে নেবে গিন্নিমা।
এখন তো মিষ্টির সাথে আমি একটা রাইমস বলবো। মিষ্টি একটা রাইমস বলতো?
না, আমি পারবো না।
ঠিক আছে, আমি বলে দিচ্ছি। Twinkle ball twinkle ball twinkle little star,
Twinkle little star,
how I wonder what you are,
how I wonder what you are.
what you are, up above the world so light. বন্ধুরা, এখন তো পারলো না মিষ্টি, তাহলে আমি ভালোভাবে কেটে নিচ্ছি।
তো উচ্ছেটা গিন্নিমা কেটে নিচ্ছে। চপার বোর্ডটা নিয়ে কাটো।
হ্যাঁ, চপার নিয়ে কাটছি। বন্ধুরা, এবার উচ্ছে কাটা হয়ে গেছে,
এবার উচ্ছেটা তুলে নেবে।
তুলে নিচ্ছি।
আর ওদিকে ভাতেরও ফ্যান উতলাচ্ছে।
ও ভাতের ফ্যান উঠলে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে। প্রায়
কড়ায় বসাবে ডাল সেদ্ধ।
ডাল সেদ্ধ, তাই পরিমাণ মতন ডাল দিয়ে দেবো, হলুদ আর ডাল।
আমাদের গিন্নিমা না ডাল বানাতে খুব ভালোবাসে কিন্তু।
হুম, অনেক
দিয়ে দিচ্ছে মুসুর ডাল।
মুসুর ডাল দিলাম, একটু মুসুর ডাল।
এবার দেবে জল।
হ্যাঁ,
আগে জল দাও, তারপরে হলুদ দাও।
বন্ধুরা,
এবার জল দিয়ে দিচ্ছে বন্ধুরা। কড়াটা সোজা করে বসাও, কড়া পড়ে যাবে তো। এবার দেবে ডালে হলুদ।
হলুদ টাটকা
হলুদ
হলুদ।
এবার ডালে দিয়ে দিয়েছে হলুদ। তো আমাদের ডাল দেখুন এখন কি সুন্দর ফুটছে। গিন্নিমা একটু নাড়া দিয়ে দিল, নাড়া দিতে গিয়ে গিন্নিমা ফেলে দিল। এবার আমাদের ডালে দিয়ে দিতে হবে চাপা। তো ডাল হচ্ছে এখানে সুন্দর মতন, দেখুন কাঠের জালে ডাল হচ্ছে। আর আমাদের উচ্ছে তো কাটা হয়ে গেছে গিন্নিমায়ের। এইবার ডালটা হওয়ার অপেক্ষা। তো বন্ধুরা আমাদের ডাল হয়ে গেছে, তাই তো গিন্নিমা?
হুম,
ডাল হয়ে গেছে। এবার গিন্নিমা ডালটা নামিয়ে নেবে। ডালটা নামিয়ে নিল।
ওকে তেল দিয়ে দেব,
এবার আর একটা কড়াই বসিয়ে দিল গিন্নিমা। এবার কড়াইতে দেবে তেল।
তেল
এবার উচ্ছেগুলো ধুয়ে নিয়ে আসবে।
উচ্ছেগুলো
উচ্ছেটাকে ধুচ্ছে গিন্নিমা, না ভুলে গিয়ে আজকে উচ্ছে না ধুয়ে রান্না করতে গেছিল। এবার দিয়ে দিল, বলো গিন্নিমা।
হুম উচ্ছে ভাজা হয়ে যাবে এক্ষুনি।
এবার দেবে নুন হলুদ,
নুন আর হলুদ,
পরিমাণ মতো নুন আর হলুদ।
পরিমাণ মতো নুন,
আমাদের এইদিকে প্যাক প্যাক বসে আছে, দিয়ে দিচ্ছে নুন।
এবার হলুদ,
এবার দেবে হলুদ। মানে মিষ্টি আগে থেকেই বসে আছে, তো এবার দিয়ে দিল হলুদ।
হলুদ
এবার নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবে,
নাড়াচাড়া করে চাপা, নাড়াচাড়া করে এবার চাপা।
কড়া পড়ে যাবে। এই যে বন্ধুরা এখন গিন্নিমা তো রান্না ওদিকে হচ্ছে, এদিকে গিন্নিমা এগুলো সব মশলার কৌটো ফোটো গুছিয়ে নিচ্ছে তাড়াতাড়ি।
পাঁচ মিনিটের রান্না হয়ে গেল।
আজকে গিন্নিমা অনেক কাজ করেছে সকাল থেকে, ওই জন্য তাড়াতাড়ি অল্প কিছু রান্না করে নিল।
লক্ষ্মীকে খাবার দিলাম, ওকে স্নান করালাম, ওকে স্নান করালাম, কুকুরকে স্নান করিয়ে স্কুলে দিয়ে আসলাম, কলেজে দিয়ে আসলাম। তারপরে হাঁসগুলোকে ওরা তো খায় ওই যে না ওই যে ইয়ে খায়, ওগুলো দিলাম হাঁসগুলোকে ওর খাবার দিয়ে। তারপরে আমিও স্নান টান করলাম, জামা কাপড় পরলাম, পরে ঘরে ঠাকুর ঠাকুরকে পুজো করলাম, ঘরে গিয়ে ঘরে বিছানাটা গুছালাম, গুছিয়ে সব কিছু গুছিয়ে তারপরে ইয়ে করলাম।
এদিকে ঘুরে বলো বন্ধুদেরকে।
মেশিন মেশিন তো আর মেশিন মেশিন নেই তো আমাদের। ভালোভাবে কি করলাম, ঘড়ি ঘড়ি জামা কাপড় কাচলাম, ঘড়ির যে অ্যালার্মটা আছে ওইটা বন্ধ করে সুইচটা, তারপরে পাখাটা বন্ধ করলাম, বন্ধ করে এসিটা চালালাম।
এই শীতকালেও পাখা চলছে তোমাদের ঘরে? এসি চলছে? এসি আছে নাকি তোমাদের বাড়িতে?
হ্যাঁ আছে, পাখা আছে তো, ওইটাই তো এসি বলি আমরাও।
ও, তা পাখা এই শীতে চালাচ্ছ তোমরা?
হ্যাঁ আস্তে করেই তো চালাচ্ছি।
ও আচ্ছা,
পাখাটা বন্ধ করলাম, বন্ধ করে ঘরে ঝাড়ু দিলাম, ঝাড়ু দিয়ে ঘর মুছলাম, তারপরে বিছানা গুছ
আমি তো জানি গ্রামের বাড়িতে কারেন্ট ফারেন্ট থাকে না, এসি, লাইট, টিভি, তারপরে পাখা, এগুলো কি করে থাকবে?
সব টিভি এত এ সিনেমা হলে যেরকম টিভি এত সেরকম এত বড় টিভি আছে।
ও তাই।
হল রুমটা,
এই আসলে গিন্নিমার এই ঘরের ভিতরে সব আছে। একদিন আমরা গিন্নিমার ঘরের ভিতরে যেয়ে দেখে আসবো বন্ধুরা অবশ্যই।
তারপরে হল হল রুম অবশ্যই দেখবেন। হল রুমটা গুছালাম, খাবার দাবার আগে থেকে খাবার বানিয়ে আমি খেলাম, তারপরে এদেরকে খাওয়ালাম, পুকুরকে খাওয়ালাম, খাইয়ে এই যে রান্নাঘরে আসলাম। এগুলো
ও, এখন দুপুরের রান্না হচ্ছে তাই তো?
দুপুরের রান্না।
তো আমাদের উচ্ছে ভাজাও হয়ে গেছে বন্ধুরা, গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ অনেক সুন্দর গন্ধ বেরিয়ে গেছে।
এবার গিন্নিমা আর মিষ্টি আর বুলটি খেয়ে নেবে।
হুম
তো চলুন আমরা দেখি গিন্নিমার খাবার কেমন হয়েছে।
তিনটে গ্লাস হবে, একটা ও, একটা ওর, একটা আমার, মানে তিনটে হবে, তিনটে তিনটে হবে। একটা ওর প্লেট, একটা ওর প্লেট, একটা আমার প্লেট, তিনটা। বন্ধুরা এখন আমি চালগুলো ভালোভাবে খাবার দাবার সব বেড়ে নিচ্ছি। কিরা মিষ্টি, আরে তোকে কি বেশি ভাত দেবো না কম?
কম
কম দেবো? এই নে কম দিলাম, আর একটু দে না, এই নে ভালোভাবে খেতে পারবি। তোকে কি বেশি দেবো?
কম,
কম। সবাই বলে কম, আর আমি বেশি। আর একটু বেশি দিলাম, হ্যাঁ বেশি দিলাম। এই নে তোর থালা রেডি। এবার আমার থালাটা রেডি করি। তোকে আমায় তো সব খাবারই দিলি, এ তোরা কম ভাত নি, আমার তার মানে আমি বেশি ভাত খাবো।
তুমি বড় না তাই।
ওরাও তো বড়, সব থেকে বড় বাচ্চা।
আমার পুরো থালা ভর্তি পুরো ভাত মোটামুটি। উচ্ছে ভাজা এখানে, উচ্ছে ভাজা তোকে কম দেবো না বেশি, আমায় সব পাতে দিয়ে দেবো। এবার ডাল একটু কম দিলাম, ডাল কম দেবো।
ইয়েকে ডাল দিলে না?
কাকে?
ও আচ্ছা, ওদেরকে ডাল একটু একটু, আর তুমি এতটা ডাল।
আরে ওরা তো বলছে যে আমায় কম দাও, আমায় কম দেয়, তা কি করবো, কম দিয়ে দিলাম।
ও
বন্ধুরা এখন গ্লাসে সবার জল ঢেলে দিচ্ছি। এই নে, এই নে, এই নে তোর থালা। থালা ওই তো ওখানেই আছে ওর কাছে। এক বন্ধুরা আমি এবার খেতে শুরু করলাম।
কি ঝাল হয়েছে নাকি গিন্নিমা? কাশি উঠে গেল।
হ্যাঁ ঝাল হয়েছে অনেক, লঙ্কা এর মধ্যে লঙ্কা, এটা তো এর মধ্যে আমি তো লঙ্কা গুঁড়ো বানানোর ওই হলুদ দিয়েছি।
ও
আমাদের এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে বানানো হলুদ পাওয়া যায়, তাই ঝাল লাগছে। কালকে তো কুকু এনে দিয়েছিল শহর থেকে হলুদ, ওইটাও শেষ হয়ে গেছে। শহর থেকে হলুদ তো ভালোই।
তো বন্ধুরা, আমাদের গ্রামের বাড়ির রান্না কেমন লাগলো, গ্রামের বাড়ির ভিডিও কেমন লাগলো?
হুম
ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, তাই তো বলো?
হুম একদম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের ভিডিও সবাই দেখুন, যারা আমাদের বন্ধু হচ্ছে তারা দেখুন,
আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনও, তারা অবশ্যই তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
তারপর পাশে থাকবেন আর
আমরা আবার এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসব।
হ্যাঁ
তো আপাতত টাটা,
টাটা। আর একটা কথা বলি বন্ধুরা, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি আরেকটু এগিয়ে যাবো। আপাতত টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
টাটা।
টাটা।